পাখি হচ্ছে সবচাইতে শান্তিপ্রিয় একটি প্রাণী, কিন্তু আমাদের মতো মানুষদের জন্য এই পাখির জীবনটা হয়ে গেছে অশান্তিতে ভরপুর। আমরা পাখি এত পছন্দ করি যে এদেরকে আমরা ঘরে নিয়ে এসে রাখি, খাঁচায় বন্দি করি। আর এই জন্য মানুষের পাখির প্রতি এত চাহিদা দেখে যারা বিক্রেতা তারা বিভিন্ন জায়গা থেকে পাখি ধরে আনে, তারপর বন থেকে পাখি ধরে আনে, তারপর আর কি ডিম দিয়ে একটা ছোট খাঁচায় অনেকগুলো পাখি ফুটায়, সেগুলো পাখির বাচ্চা ফুটায়, সেই পাখিগুলো সেই জায়গাতেই আবার একসাথে বড় হয়, দিনের পর দিন ওই খাঁচার মধ্যেই আটকে থাকে। ওদের জীবন মুক্ত জীবন, ওরা যে একটা মুক্ত জীবনের প্রাণী, ওরা সেটা কখনো জানতেও পারে না। মানে ওরা একটু আরাম করে ওরা তো দূরের কথা, ডানাটাও ঝাপটাইতে পারে না। আর ওদের যে জীবনযাপন, এই খাঁচার মধ্যে বন্দি জীবন, এই জীবনটা যে কি কষ্টকর। সাধারণত যারা মুক্ত প্রাণী তারা কিন্তু সন্ধ্যার সময় দেখবেন ঘুমায় পড়ে, কিন্তু এই পাখিগুলো কিন্তু ঘুমাইতে পারতেছে না। এরা দেখেন রাস্তার পাশে এদেরকে আটকায় রাখছে, কিন্তু এরা হচ্ছে এত পরিমাণ শব্দ যে সেই শব্দে এদের ঘুমও আসতেছে না। অবুঝ প্রাণীরা, এই যে ওদের চোখ দেখলে বোঝা যায় ওরা যে কি পরিমাণ কষ্ট পায়। আমরা মানুষরা নিজেদের ভালো লাগার জন্য, শখের জন্য এই যে এইসব খরগোশ পাখি দোকান থেকে কিনে আনি, আর কিনে এনে এইভাবে আবার সেই খাঁচার মধ্যেই আটকে রাখি। খাঁচা একটা আটকে রেখে বারান্দায় বা বলেন ছাদে বলেন এদেরকে আটকায় রাখি, আর ভাবি যে মনে হয় ওদের কি সুন্দর একটা জীবন দিলাম। আর নিজেদের ভালো লাগার জন্য এভাবে ওদের লালন পালন করার চেষ্টা করি, কিন্তু একবারও এদের যে মুক্ত জীবনের কথা আমরা কেউ চিন্তা করি না।